नारे जस्तो साडा मुडामुडी भाल है धुरुबाट हेडेको न साउलु आम गुने कर साखै सो जे मजा के भाइ त गुम फिन कर साइ कि दै रे हर बेटा आम गुने कर दे मुर्गी दुद्दा सा बनाइ छै सा हु मुन्दी को आइ

হ্যাঁ হ্যাঁ আমার গার্লফ্রেন্ডও ভালো রে তোর গার্লফ্রেন্ড তো মেলাই ভালো বে কেন যখনই কল করি তখনই ধরে আর যখনই বাইরে আসতে তখনই বাইরে আসে তাহলে পাক্কা বার দি তোর সাথে আমার ব্রেকআপ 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 তিন ব্রেকআপ তুই আমাকে ফোন কল কিছু করবি না সালা ক্যারেক্টার লে চরিত্র হেন ছুড়ি হ্যালো ম্যাডাম আপনার একটা পার্সেল আছে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে আপনি বাড়ি এসে নিয়ে যান পা পা সোনা मोना যে আমার ভুল হয়ে গেল আমাকে মাফ করে দাও সরি আমার কইজে মুনি 3 2 1 বুস সাকি কি রে ভাই তোর আগের মতন ফুনটুন দেই না দেইখা তুই এবার অন্য কিছু মনে করিস না আসলে হন আমার টে বইসার দরকার নাই তো তাই আর তোর ফুনটুন দেইলে ले हमरा इंग्लिश से कथा बोली तेरे अंदर भालू बाढ़ बे ठीक ही बोली चीज ले तेरे लाइफ किसी चालू कोरी ले तेरे लाइफ खुने बोली यू आर कंट्री नथिंग नथिंग नॉट या नो नो इस मुर्गी मुर्गी इस कॉक कॉक नॉट कॉक इस कॉक यस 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 वेरी नाइस कॉक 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 नॉट नाइस यू आर कंट्री यू आर ब्यूटीफुल कंट्री स्ट्रीट N not tree. You are Uganda. You are house.